আমি যদি এই সেম স্প্রিংটাকে বেশি পরিমাণে প্রসারিত করি, অর্থাৎ বেশি পরিমাণে সরণ ঘটাই, তাহলে সরণ যখন বেশি হবে এই স্প্রিংটা কিন্তু দ্রুত গতিতে উপরের দিকে উঠে যাবে। তার মানে এখান থেকে আমরা পেলাম যে দ্রুত গতিতে উপরের দিকে উঠে গেছে মানে ত্বরণ বেশি, অর্থাৎ প্রত্যয়নী বলও বেশি। বিজ্ঞান অনুসন্ধানী মানুষজন, আসসালামু আলাইকুম সবাইকে। দশম শ্রেণীর বইয়ের শব্দ এবং তরঙ্গ চ্যাপ্টারের শুরুর পেজে একটা সূত্র দেওয়া আছে F is equal minus K X. তো ছেলেমেয়েরা যখন এটা পড়ে হরহামেশা আমাকে প্রশ্ন করে যে ভাই এই সূত্র আসলে আসে কিভাবে, অনেকে বুঝতে পারে না এবং এই সূত্রের কোনো এক্সপ্লানেশন বইয়ের মধ্যে দেওয়া নাই। তো চলো আজকে আমরা প্র্যাকটিক্যালি ডেমনস্ট্রেট করে দেখব এই সূত্রটা অ্যাকচুয়ালি কিভাবে আসে। তো তোমরা দেখতে পাচ্ছ এইটাকে ডেমনস্ট্রেট করার জন্য আমি আমার হাতে নিয়ে নিছি একটা স্প্রিং। এবার চিন্তা করো, আমি যখন এই স্প্রিংটাকে এখানে রেখে নিচের দিকে বল প্রয়োগ করে প্রসারিত করব, তাকে যখনই বিকৃত করব তখনই এই বস্তুটার মধ্যে এক ধরনের প্রত্যয়নী বলের সৃষ্টি হবে, যে বলের জন্য সেটা তার পূর্বের অবস্থায় ফেরত যেতে চাবে। এবার দেখেন তো, আমি যদি এই স্প্রিংটাকে অল্প পরিমাণে প্রসারিত করি, অর্থাৎ তার সরণের মান অল্প করে দেই, তারপর আমি যদি এটাকে ছেড়ে দেই, তাহলে এর মধ্যে কেমন প্রত্যয়নী বলের সৃষ্টি হবে, খুব বেশি না খুব অল্প? দেখেন আমি ছেড়ে দিচ্ছি, এর মধ্যে অল্প প্রত্যয়নী বলের সৃষ্টি হচ্ছে। এবার আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে বোঝা গেল অল্প প্রত্যয়নী বল? ওরে, অল্প প্রত্যয়নী বল জন্য এই স্প্রিংটা ধীরে করে উপরের দিকে গেছে, কারণ ত্বরণ হয়ে গেছে কম। এবার বলেন তো, আমি যদি এই সেম স্প্রিংটাকে বেশি পরিমাণে প্রসারিত করি, অর্থাৎ বেশি পরিমাণে সরণ ঘটাই, তাহলে সরণ যখন বেশি হবে তখন দেখেন আমি স্প্রিংটাকে ছেড়ে দিলে এই স্প্রিংটা কিন্তু দ্রুত গতিতে উপরের দিকে উঠে যাবে। তার মানে এখান থেকে আমরা পেলাম যে দ্রুত গতিতে উপরের দিকে উঠে গেছে মানে ত্বরণ বেশি, অর্থাৎ প্রত্যয়নী বলও বেশি। তাহলে আমরা এতটুকু বলতে পারি যে সরণ যদি কম হয়, আমরা যদি কম সরণ ঘটাই বল প্রয়োগের মাধ্যমে, তাহলে সৃষ্টি হওয়া প্রত্যয়নী বলের পরিমাণও হয় কম, আর সরণ যদি বেশি হয় তাহলে সৃষ্টি হওয়া প্রত্যয়নী বলের পরিমাণ হলো বেশি। তাহলে ভাইয়া এটা কেমন সম্পর্ক মেনটেন করে? ডেফিনেটলি সমানুপাতিক সম্পর্ক মেনটেন করে। কিন্তু যদি একটু মাথা খাটান তাহলে দেখতে পাবেন এখানে সরণের যে ডিরেকশন, আপনি কোন দিকে স্প্রিংটা সরণ ঘটাচ্ছেন? নিচের দিকে। আর প্রত্যয়নী বলের দিক কোন দিকে হচ্ছে বলেন? উপরের দিকে। তাহলে ভাইয়া দেখেন স্প্রিংটাকে আমরা সরণ ঘটাচ্ছি নিচের দিকে, আর সৃষ্ট প্রত্যয়নী বলের দিক হলো উপরের দিকে। তাহলে দুইটার দিক কি একই দিকে না বিপরীত দিকে? বিপরীত দিকে। তাহলে যেহেতু আমাদের প্রত্যয়নী বল সরণের সমানুপাতিক, তাহলে আমরা এভাবে লিখতেই পারি F R is proportional to X. কিন্তু দুইটা দিক বিপরীতে হওয়ার কারণে আমরা এখানে দিকের জন্য একটা মাইনাস চিহ্ন নিয়ে নিব, যে বল যেদিকে সরণ তার বিপরীতে। এবার বলেন আমরা তো অঙ্কের মধ্যে প্রপোর্শনাল সাইন রাখি না, এটাকে উইথড্র করি, আর এটাকে উইথড্র করলে একটা প্রপোর্শনাল কনস্ট্যান্ট আসবে, আর সেই কনস্ট্যান্টটাকে আমরা বলি স্প্রিংয়ের বল ধ্রুবক কে। সুতরাং ফর্মুলা দাঁড়াবে F R is equal minus K X. এটা মনে রাখতে হবে। আশা করি এতটুকু বোঝাইতে পারছি। তবে হ্যাঁ পোলাপান, এতটুকু মনে রাখবেন, আপনি যখন অঙ্ক করবেন এই অঙ্কের বেলা এখানে মাইনাস চিহ্ন ইউজ করা যাবে না, তার কারণ হলো এই মাইনাস মূলত আসছে দিকের জন্য। তো এই ছিল আমাদের স্প্রিংয়ের যে সূত্র, সেই সূত্রের চমৎকার এক্সপ্লানেশন। ধন্যবাদ সবাইকে।